ওরুণাটায় টান পড়লে ঘুরে দাঁড়ালো তটিনি অস্ফুটে বলে উঠল কি হল এর কি মানে বাইকে বসে থাকা ছেলেটা নির্লজ্জের মতো হাসল রাত হয়ে গেছে কুকুমনি ওরনাটা সামলে অমন সুন্দর ওরনা থেকে তো রেখেছ বেশ ঈষৎ হাসল তটিনি সেই জন্যই কি ওটা টেনে দেখার ইচ্ছে জাগলো মনে অনেক রাত হয়েছে খোকুমনি রাস্তা নির্জন আলো নিভে গেছে ভয় লাগছে না তোমার অন্ধকারের বুক ফুরে হেডলাইটের আলো ঝলসে উঠল আরও দুটো বাইক এসে দাঁড়ালো আগের ছেলেটার দুপাশে কিরে তোরা গন্ধে গন্ধে ঠিক এসে পড়েছিস প্রথম ছেলেটা হাইনার মতো হাসলো। কি খোকুমনি এবার ভয় করছে তো না ভয় কেন করবে তোমরাও তো আমারই মতো মানুষ রাতের রাস্তায় তোমরা যদি বাইক নিয়ে দাপিয়ে বেড়াতে পারো তাহলে আমিও তো পথে হাঁটতে পারি বাইক তোমাদের নিজস্ব হলেও রাস্তা কারুর একার নয় বা খুকুমনি চেহারা হলেও মুখে বেশ বলি ফুটেছে দেখছি আমাদের দেখলে অন্য মেয়েরা পালিয়ে যায় তুমি দেখছি বেশ সাহসী আছ পাশে দাঁড়ানো বাইক থেকে পা নামিয়ে অকারণে রাস্তা ঘষে হাতে ব্রেসলেট পরা ছেলেটা বললো রোজকার নেতানো মুড়ি দেখে দেখে চোখ পচে গেছে মাইরি। এমন খাপ খোলা তরোয়াল সামনে থাকলেই তো খেলা জমে তিনটে ছেলে বিচ্ছিরি ভাবে হেসে উঠল এক অশুভ আভাস যেন ছড়িয়ে গেল রাতের আকাশে মেয়ে মানেই দুর্বল এই ভুল ভাবনাটা লারণ না করাই ভালো কাজের সূত্রে আমাদেরকেও রাতে ডিউটি দিতে হয় প্রয়োজনে গভীর রাতে বাড়িও ফিরতে হয় আসি যাই হোক অনেকটা সময় নষ্ট হলো ধীর পায়ে হাঁটতে শুরু করলো তী খুকুমনি বোধ আমাদের ওপর রেগে গেল এই তো বেশ জমিয়ে গল্প হচ্ছিল এখন আবার যাওয়া যাওয়ার কথা কেন এসো আজ আমরা সারা রাত জমিয়ে গল্প করি না এবার ফিরতে হবে কাল সকালে ডিউটি আছে অবিচলিত কণ্ঠে বলল তটিনি মনে হয় খুকুমণি ভয় পেয়েছে রে অবশ্য ভয় না পেলে আমাদেরই কেমন কেমন লাগে বাইক ঘুরিয়ে প্রথম ছেলেটা আর আরি ভাবে রাস্তা আটকে দাঁড়ালো চলে যাব বললেই তো আর চলে যাওয়া যায় না মামনি অন্ধকারে রাস্তা দিয়ে হাঁটতে হলে আমাদের ট্যাক্সও দিতে হবে সিসিটিভি ক্যামেরায় তোমাদের কুকিরটি দেখা যাবে কিন্তু ভেবে চিনতে বাইকটা সরিয়ে নাও আমি যাব যাব বললেই তো হবে না আর ওইসব সিসিটিভি টিটিসিভি এখানে নেই অনেকদিন আগেই খারাপ হয়ে গেছে আমাদেরই বুঝলে চোখ নাচিয়ে বাইক থেকে নেমে খোলা বদান্যতায় মুখ ডোবানোর চেষ্টা করল ছেলেটা পরক্ষণে কি ঘটে গেল টেরই পেল না ছেলেটা এইটুকু বুঝলো তার বিশেষ অঙ্গের কর্মক্ষমতা শেষ আর কাঁধ থেকে হাতটা কেবল ঝুলছে নাড়াচাড়া করানোর ক্ষমতা নেই দ্বিতীয় ছেলেটা স্পিডে বাইক নিয়ে এলো চোখে তার আগুন জ্বলছে যেন এখনই তো তিনিকে পিষে দেবে অদ্ভুত কায়দায় ভোল্ট দিয়ে এক লাথি কষালো সে ঘুর খেয়ে দামি স্পোর্টস বাইক সমেত আরোহী ছিটকে পড়ল রাস্তায় বাইকটা কয়েক পা ঘুরে কেত্রে পড়ে রইল ছেলেটার মাথায় হেলমেট ছিল ভাগ্যিস নইলে ছেচড়ে গিয়ে একেবারে যাতা অবস্থা হতো ব্যাপার সেপার দেখে তৃতীয় জন পালাতে যাচ্ছিল এমন সময় গাড়ি থেকে লোকাল থানার ওসি নেমে এলেন তিনটে ছেলেকে ধরে গাড়িতে তুলতে তুলতে বললেন থ্যাংকস ম্যাডাম আপনি বলেই এটা সম্ভব হল আপনারা যদি নিজেদের কাজটা যথাযথভাবে করেন তাহলে আমাদের আর ফিল্ডে নামতে হয় না এতদিন ধরে এই এলাকা নিয়ে এত অভিযোগ আসছে অন্ধকার থাকে সিসিটিভি খারাপ অথচ এই থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসেবে আপনার নড়ে চড়ে বসার নাম নেই বাধ্য হয়ে আমাকেই আসলে নামতে হলো বোঝিনি তো ম্যাডাম এক সাধারণ থানার অতি সাধারণ দায়িত্বপ্রাপ্ত অফিসার আমি উপরতলার প্রেশার থাকে বেশি কিছু করার সাহস হয় না তিনজনকে কাল কোর্টে প্রডিউস করুন বাকিটা আমি দেখে নেব কোনো প্রেশার হলে আমায় ফোন করবেন ভালো কথা ছেলেটার হাত বোধহয় কাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে নেবেন হাঁটতে হাঁটতে গলির মোড়ে পিরিয়ে গেল তটিনি নিয়ে ওরণা সমেত লাথি খেয়ে ছিটকে পড়া ছেলেটি প্রবল যন্ত্রণা সামলেও ফিসফিসিয়ে বলল কে উনি কি মারাত্মক মহিলা আমার বন্ধু প্রাণে বাঁচবে তো হাসপাতালে নিয়ে যাই আগে দেখি ডাক্তার কি বলে মুখ কালো করে বললেন ওসি স্পেশাল ব্রাঞ্চে আছেন উনি আইপিএস রেবতী চ্যাটার্জি আমাদের এবার আর মা লক্ষ্মী সরস্বতী হলে চলবে না সকল মেয়েদের মা কালী মা চামুন্ডার রূপ ধরতেই হবে বহুকাল মুখ বুঝে সহ্য করা আর না জাগ্রত হও সকল নারী জাতি ধ্বংস করো এই অসুরদের